নমস্কার, পাহাড় তিস্তার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, তুমি কি করছো? টিভি দেখছো?
হ্যাঁ, টিভি দেখছি। কেন, কি হলো?
আজ তো তোমার মোচা রান্না করার কথা, তো তুমি মোচা কাটলে না? মোচা কাটতে তো অনেক সময় লাগে। তাহলে টিভি দেখছো যে এখন?
আমি আমার কাজ এগিয়েই রেখেছি। কাল সন্ধেবেলাতেই মোচাগুলো কেটে রেখেছি, বুঝেছো?
আচ্ছা বুঝলাম, ওই জন্যই নিশ্চিন্তে টিভি দেখছো তাই না? তো আজকে মোচার কোন রেসিপিটি তৈরি করবে?
তো সোমবার, আজ তো নিরামিষ। আজ তাহলে ওই নিরামিষ মোচার ঘন্টটাই তৈরি করি, বুঝেছো? নিরামিষ দুধ মোচার ঘন্ট তৈরি করার জন্য আমি আগের দিন দুটো মোচা ভালো করে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এই দেখুন, মোচা কাটার জন্য হাতটা কেমন কালো হয়ে গেছে, একটু তেল দিয়ে নিলে ওটা হয় না। তারপরের দিন সকালে জল থেকে ঝরিয়ে নুন হলুদ দিয়ে ওই মোচাটা প্রেশার কুকারের মধ্যে সামান্য জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে আলু, ঘি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে আর গোটা গরম মশলা। আমরা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, জিরের একটা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে আগে থেকে আমি আলুটা গোটা গোটা করে কেটে রেখেছিলাম, ওই আলুটা ভালো করে একটু ভেজে নেব, প্রায় সেদ্ধ হয়ে যাবে। তার মধ্যে ওই আদা, জিরে, লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষে নেব আর একটু টমেটো, একটা টমেটো কেটে দিয়ে ভালো করে কষবো। তারপর নুন হলুদ দিয়ে সেদ্ধ করা মোচাটা ওই আলুর মধ্যে দিয়ে ভালো করে কষতে থাকবো। দেখুন এবার খুব সুন্দর একটা কষা হয়ে যাচ্ছে। তারপর ঢাকা দিয়ে ঢেকে দেব। বেশ দেখুন আরও নরম হয়ে গেছে মোচাটা, আলুর সঙ্গে প্রায় মিশে গেছে। এইভাবে আর একটু কুক করার পর তারপর আধা কাপ দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার জন্য না ভীষণ ভালো টেস্ট আসে। আর স্বাদ মতো চিনি দিয়ে দেব। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর তারপর শিলে বাটা গোটা গরম মশলা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেখুন বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে, খুব সুন্দর খেতে হয়। এই যে আমাদের দুধ মোচার ঘন্ট রেডি।
খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। নতুন নতুন রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট রেসিপিতে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক।